উৎসবের রেশ কাটতে না কাটতেই ধান কাটায় মাতল পুরুলিয়া জেলার সকল চাষিরা। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপূজা, কালী পূজা শেষ, কিন্তু বাঙালি তো উৎসবের জন্য তৈরি থাকে। তেমনই একটি উৎসব হলো বাঙালির কাছে ধান কাটার উৎসব। রাইস বোল অফ ইন্ডিয়া মানে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে প্রথম স্থান দখল করে রেখেছে। প্রায় সাতান্ন শতাংশ মানুষ যুক্ত কৃষিতে। সাধারণত কালী পূজার পর থেকেই ধান কাটায় মেতে ওঠে সকল চাষিরা। ঠিক এরকমই চিত্র দেখা গেল হুড়া ব্লকের বিভিন্ন গ্রামে। আজ শুক্রবার সকাল থেকেই চাষিরা নেমে পড়েছে মাঠে। যদিও দানার প্রভাবে এই বছর সেরকম একটা ফসলের আশা নেই, কিন্তু তাও চাষিরা তাদের হার মানেনি। তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এই বিষয়ে চাষিরা কি জানালেন, চলুন তা শুনে নেওয়া যাক।
আচ্ছা, ধান কাটা কেমন চলছে আপনাদের?
এই যে ভালো হয়েছে, একটু হাসি খুশি লাগার সময় হাসি খুশি সবাই একসাথে ধান কাটি সবাই মিলে আমরা।
ও, সবাই একসাথে মিলেমিশে ধান কাটেন?
হ্যাঁ, ধান কাটা হচ্ছে।
আচ্ছা,
কালী পূজার পর থেকে যমদূতিয়ার পরের দিন থেকে লাগিয়েছি। আর এই যে মেঘে যা করেছে ধানের গতি, যেটুকু আছে সেটুকু তো কাটতেই হবে।
ফসলের কি আশা করছেন এবছর?
ফসলে অত না হবে, লোকসানই আছে, পড়ে গেছে তো আসল ধান গিলা গায়ে চাপাচাপি হয়ে, তো ধান তো কাটতেই হবে। কাটে যেটুকু হয় কামিন মুনিশকে দিতে হবে। গরিব লোক তো সব দিকেই তো ই করতে হচ্ছে, বলো। তাই এসেছি, এই যে সবাই এসেছে, মা কাকিরা, বোনরা, ভাইজিরা সবাই।
কখন থেকে শুরু করেন ধান কাটা? কটা?
যমদূতিয়ার পরের দিন থেকে,
না না, আহ, দিনে কটা থেকে কাটেন?
ও আটটার থেকে বিকাল তিনটা পর্যন্ত।
চারটে থেকে বিকাল তিনটা।
হ্যাঁ, যদি কারো টুকু থাকে তো চারটা বাজে যেতে পারে, আর যদি সেরকম হয় যে তিনটার আগেও বাড়ি চলে যেতে পারি, ওটার কিছু নেই।
আপনার নাম?
আমার নাম ববিতা বাউরি, বাড়ি লদুড়কা।
বাড়ি?
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.